ক্ষুধা এমন একটা জিনিস, প্রিয় বন্ধুরা, এই দেখুন। একটা কুকুর কত সুন্দর করে কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। সত্যি, যার ক্ষুধা লাগে সে বুঝে তার পেটে কতটুকু ক্ষুধা। একটা কথা আছে বন্ধুরা, ক্ষুধার রাজ্য গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। এই যে দেখুন প্রিয় বন্ধুরা, সবাই ভিডিওটা একটু দেখবেন। যখন যার ক্ষুধা সে বুঝে কষ্ট কত জিনিস। সত্যি অসাধারণ। এই যে দেখুন প্রিয় বন্ধুরা, যার ক্ষুধা সে বুঝে। প্রিয় বন্ধুরা, আমার চ্যানেল NLB82 Nandu Bhowmik profile, ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না সবাই, দয়া করে অনুরোধ রইল।